নমস্কার, আমি অদিত্রী। Text Book চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আজ আপনাদের জন্য রয়েছে শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোটদের পথের পাঁচালী এর পঞ্চম পর্ব। এই দিনের ব্যাপারটি এই রূপে ঘটিল। অপু বাবার আদেশে তালপাতায় সাতখানা ক খ হাতের লেখা শেষ করিয়া কি করা যায় ভাবিতে ভাবিতে বাড়ির মধ্যে দিদিকে খুঁজিতে গেল। দুর্গা মায়ের ভয়ে সকালে নাহিয়া আসিয়া ভিতরের উঠানের পেঁপেতলায় পুণ্যি পুকুরের ব্রত করিতেছে। উঠানে ছোট্ট চৌকোনা গর্ত কাটিয়া তাহার চারিধারে ছোলা মটর ছড়াইয়া দিয়াছিল। ভিজা মাটিতে সেগুলির অঙ্কুর বাহির হইয়াছে। চারিদিকে কলার ছোট বোক পুঁতিয়া পিটুলি গোলার আলপনা দিতেছে। পদ্মলতা, পাখি, ধানের শীষ, নতুন ওঠা সূর্য। দুর্গা বলিল, দাঁড়া, মন্তরটা বলে চল এক জায়গায় যাব। কোথায় রে দিদি? চল না, নিয়ে যাব এখন, দেখিস এখন। পরে আনুষাঙ্গিক বিধি অনুষ্ঠান সাঙ্গ করিয়া সে এক নিঃশ্বাসে আবৃত্তি করিতে লাগিল। পুণ্যিপুকুর পুষ্পমালা কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী ভাইয়ের বোন ভাগ্যবতী। ব্রতানুষ্ঠান শেষ করিয়া দুর্গা বলিল, চল, গড়ের পুকুরে অনেক পানফল হইয়াছে, ভোঁদার মা বলছিল, চল নিয়ে আসি। কোন কালে গ্রামের আদি বাসিন্দা মজুমদারদের বাড়ির চতুর্দিকে যে গড়খাই ছিল, তাহার অন্য অংশ এখন ভরাট হইয়া গিয়াছে। কেবল এইখানটিতে বারো মাস জল থাকে। ইহারই নাম গড়ের পুকুর। সেখানে পৌঁছিয়া তাহারা দেখিল, পুকুরে পানফল অনেক আছে বটে, কিন্তু কিনারার ধারে বিশেষ কিছু নাই, সবই জল হইতে দূরে। দুর্গা বলিল, অপু, একটা বাঁশের কঞ্চি দেখ তো খুঁজে, তাই দিয়ে টেনে টেনে আনব। পরে সে পুকুর ধারের ঝোপের শেওড়া গাছ হইতে পাকা শেওড়ার ফল তুলিয়া খাইতে লাগিল। অপু বনের মধ্যে কঞ্চি খুঁজিতে খুঁজিতে দেখিতে পাইয়া বলিল, ও দিদি, ও ফল খাসনি? দূর, আঁশ শেওড়ার ফল কি খায় রে, ও তো পাখিতে খায়। দুর্গা পাকা ফল টিপিয়া বীজ বাহির করিতে করিতে বলিল, আয় দিকি, দেখ দেখি খেয়ে, মিষ্টি যেন গুড়। কে বলেছে খায় না, আমি তো কত খেয়েছি। অপু কঞ্চি কুড়ানো রাখিয়া দিদির কাছে আসিয়া বলিল, খেলে যে বলে পাগল হয়, আমায় একটা দে দিকি দিদি।
পরে সে খাইয়া মুখ একটু কাঁচুমাচু করিয়া বলিল, একটু একটু তেতো যে দিদি। তা একটু তেতো থাকবে না? তা থাক, কেমন মিষ্টি বল দিকি। কথা শেষ করিয়া দুর্গা খুব খুশির সহিত গোটাকতক পাকা ফল মুখের মধ্যে পুরিল। জন্মিয়া পর্যন্ত ইহারা কখনো কোনো ভালো জিনিস খাইতে পায় নাই, অথচ পৃথিবীতে ইহারা নূতন আসিয়াছে। জিহ্বা ইহাদের নূতন, তাহা পৃথিবীর নানা রস, বিশেষত মিষ্ট রস আস্বাদ করিবার জন্য লালায়িত। সন্দেশ মিঠাই কিনিয়া সেই পরিতৃপ্তি লাভ করিবার সুযোগ ইহাদের ঘটে না। বিশ্বের অনন্ত সম্পদের মধ্যে তুচ্ছ বনগাছ হইতে মিষ্টরস আহরণরত এই সব লুব্ধ দরিদ্র ঘরের বালক বালিকাদিগের জন্য তাই করুণাময়ী বনদেবীরা বনের তুচ্ছ ফুল ফল মধুতে ভরাইয়া রাখেন। ভাই বোনের কলহাস্যে খানিকক্ষণ ধরিয়া পুকুর প্রান্তের নির্জন বাঁশবাগান মুখরিত হইতে লাগিল। খানিকটা পরে অপু পাশের একটি শেওড়া গাছের দিকে আঙুল দিয়া দেখাইয়া চেঁচাইয়া বলিয়া উঠিল, দিদি দেখ কি এখানে। তারপরে সে ছুটিয়া গিয়া মাটি খুঁড়িয়া কি তুলিতে লাগিল। দুর্গা জিজ্ঞাসা করিল, কি রে? পরে সেও ভাইয়ের কাছে আসিল। অপু ততক্ষণ মাটি খুঁড়িয়া কি একটা বাহির করিয়া কোচর কাপড় দিয়া মাটি মুছিয়া সাফ করিতেছে। হাতে করিয়া আহ্লাদের সহিত দিদিকে দেখাইয়া বলিল, দেখ দিদি, চকচক করছে, কি জিনিস রে? দুর্গা হাতে লইয়া দেখিল, গোল মতো একদিকে ছুঁচালো পল কাটা কাটা চকচকে কি একটা জিনিস। সে খানিকক্ষণ আগ্রহের সহিত নানাভাবে উল্টাইয়া পাল্টাইয়া দেখিতে লাগিল। হঠাৎ কি ভাবিয়া তাহার রুক্ষ চুলে ঘেরা মুখ উজ্জ্বল হইয়া উঠিল। সে ভয়ে ভয়ে চারিদিকে চাহিয়া দেখিল কেহ দেখিতেছে কি না। অপু, এটা বোধ হয় হিরে, চুপ কর, চেঁচাস নে। পরে ভয়ে ভয়ে আর একবার চারিদিকে চাহিয়া দেখিল। অপু দিদির দিকে অবাক হইয়া চাহিয়া রহিল। হীরক বস্তুটি তাহার অজ্ঞাত নয় বটে, মায়ের মুখে দিদির মুখে রূপকথার রাজপুত্র রাজকন্যার হীরা মুক্তার অলঙ্কারের ঘটনা সে অনেকবার শুনিয়াছে, কিন্তু হীরা জিনিসটা কীরকম দেখিতে সে সম্বন্ধে তাহার মনে একটু ভুল ধারণা ছিল। তাহার মনে হইত।
হীরা দেখিতে মাছের ডিমের মতো, হলদে হলদে, তবে নরম নয়, শক্ত। সর্বজয়া বাড়ি ছিল না। পাড়া হইতে আসিয়া দেখিল, ছেলে মেয়ে বাড়ির ভিতর দিকে দরজার কাছে দাঁড়াইয়া আছে। কাছে যাইতে দুর্গা চুপি চুপি বলিল, মা, একটা জিনিস কুড়িয়ে পেয়েছি আমরা। গড়ের পুকুরে পানফল তুলতে গিয়েছিলাম মা, সেখানে জঙ্গলের মধ্যে এইটে পোঁতা ছিল। অপু বলিল, আমি দেখে দিদিকে বললাম মা। দুর্গা আঁচল হইতে জিনিসটা খুলিয়া মায়ের হাতে দিয়া বলিল, দেখো দিকি কি এটা মা, এটা ঠিক হিরে নয়? সর্বজয়ারও হীরক সম্বন্ধে ধারণা তাহাদের অপেক্ষা বেশি স্পষ্ট নহে। সে সন্দিগ্ধ সুরে জিজ্ঞাসা করিল, তুই কি করে জানলি হিরে? দুর্গা বলিল, মজুমদারেরা বড়লোক ছিল তো মা, ওদের ভিটের জঙ্গলে কারা নাকি মোহর কুড়িয়ে পেয়েছিল। এটা একেবারে পুকুরের ধারে বনের মধ্যে পোঁতা ছিল, রোদ্দুর লেগে চকচক করছিল। এ ঠিক মা হিরে। সর্বজয়া বলিল, আগে উনি আসুন, ওকে দেখাই। দুর্গা বাহিরে উঠানে আসিয়া আহ্লাদের সহিত ভাইকে বলিল, হিরে যদি হয় তবে দেখিস আমরা বড় মানুষ হয়ে যাব। অপু না বুঝিয়া বোকার মতো হি হি করিয়া হাসিল। খানিকটা পরে একটা পুটুলি হাতে হরিহর বাড়ি ঢুকিল। সর্বজয়া বলিল, ওগো শোনো, এদিকে এসো তো, দেখো তো এটা কি। হরিহর হাতে লইয়া বলিল, কোথায় পেলে? দুর্গা গড়ের পুকুরে পানফল তুলতে গিয়েছিল, কুড়িয়ে পেয়েছে। কি বলো দেখি? হরিহর খানিকটা উল্টাইয়া পাল্টাইয়া দেখিয়া বলিল, কাচ না হয় পাথর টাথর হবে, এতটুকু জিনিস ঠিক বুঝতে পারছি না। সর্বজয়ার মনে একটুখানি ক্ষীণ আশার রেখা দেখা দিল। কাচ হইলে তাহার স্বামী কি চিনিতে পারিত না? পরে সে চুপি চুপি যেন পাছে স্বামী বিরুদ্ধ যুক্তি দেখায় এই ভয়ে বলিল, হিরে নয় তো? যদি হিরে হয়? হ্যাঁ, হিরে যদি পথে ঘাটে পাওয়া যেত তবে আর ভাবনা কি ছিল। তুমিও যেমন। তাহার মনে মনে ধারণা হইল ইহা কাঁচ। পরক্ষণেই কিন্তু মনে হইল হয়তো হইতেও পারে, বলা যায় কি, মজুমদারেরা বড়লোক ছিল, বিচিত্র কি, হয়তো তাহাদেরই গহনায় টহনায় কোনো কালে বসানো ছিল, কি করিয়া মাটির মধ্যে পুঁতিয়া গিয়াছে। কথায় বলে, কপালে না থাকিলে গুপ্তধন হাতে পড়িলেও চেনা যায় না। শেষে কি দরিদ্র ব্রাহ্মণের গল্পের মতো ঘটিবে?
সে বলিল, আচ্ছা দাঁড়াও, একবার বরং গাঙ্গুলি বাড়ি দেখিয়ে আসি। রাঁধিতে রাঁধিতে সর্বজয়া বারবার মনে মনে বলিতে লাগিল, দোহাই ঠাকুর, কত লোক তো কত কি কুড়িয়ে পায়, এই কষ্ট যাচ্ছে সংসারে, বাছাদের দিকে মুখ তুলে তাকিয়েও দোহাই ঠাকুর। তাহার বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতেছিল। খানিকটা পরে দুর্গা বাড়ি আসিয়া আগ্রহের সুরে বলিল, বাবা এখনো বাড়ি ফেরেনি? হ্যাঁ মা। সঙ্গে সঙ্গে হরিহর বাড়ির ভিতর ঢুকিয়া বলিল, হুম, তখনই আমি বললাম এ কিছুই নয়। গাঙ্গুলি মশাইয়ের জামাই সত্যবাবু কলকাতা থেকে এসেছেন। তিনি দেখে বললেন একরকম বেলোয়ারি কাজ, ঝাল লণ্ঠনে ঝুলোনো থাকে। রাস্তাঘাটে যদি হিরে জহরত পাওয়া যেত তাহলে তুমিও যেমন। পঞ্চম পর্ব এখানেই শেষ হলো। খুব শিগগিরই ফিরে আসবো নতুন পর্ব নিয়ে। আর গল্পটি পছন্দ হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।